স্কুলের ছাত্রীরা বিডিও অফিস, থানা ও ব্যাংক পরিদর্শনের কর্মসূচি মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লকের কামড়া তাজপুর উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবের উদ্যোগে মন্তেশ্বর বিডিও অফিস, মন্তেশ্বর থানা ও এসবিআই ব্যাংক পরিদর্শন করলেন। আজ মন্তেশ্বরের কামড়া তাজপুর উচ্চ বিদ্যালয়ের প্রায় সতেরো জন কন্যাশ্রী ক্লাবের ছাত্রীরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে মন্তেশ্বর বিডিও অফিস, মন্তেশ্বর থানা ও মন্তেশ্বর বাজারে এসবিআই ব্যাংক পরিদর্শন করেন। মূলত ছাত্রীদের বাল্যবিবাহ, সেভ ড্রাইভ সেভ লাইফ, নারী নির্যাতনের বিরুদ্ধে মন্তেশ্বর বিডিও সঞ্জয় দাস ও থানার পুলিশ প্রশাসন সচেতনতার শিবির করে সচেতনতার পরামর্শ দেন মন্তেশ্বর বিডিও সঞ্জয় দাস এবং থানার পুলিশ প্রশাসন। এরপরে ছাত্রীরা মন্তেশ্বর বাজারে এসবিআই ব্যাংকে যায়। অ্যাকাউন্ট খোলার জন্য প্রয়োজনীয় নথি, প্যান কার্ড, আধার কার্ড, অন্য কোনো প্রক্রিয়া সম্পর্কে তাদের অবহিত করেন ব্যাংক ম্যানেজার সোমনাথ ঘোষ। কামড়া তাজপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক দেবাশিস চক্রবর্তী জানান, মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের কর্মসূচি অনুযায়ী আজ আমরা বিদ্যালয়ের সতেরো জন কন্যাশ্রী ক্লাবের ছাত্রীদের নিয়ে মন্তেশ্বর বিডিও অফিস, থানা ও মন্তেশ্বর এসবিআই ব্যাংক পরিদর্শন করলাম। এই পরিদর্শনের পর ছাত্রীরা ভবিষ্যতে অনেক উপকৃত হবে বলে জানান তিনি। কামড়া তাজপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী মৌসুমী ঘোষ ও হাসিবা সুলতানা বলেন, এই পরিদর্শনের ফলে আমাদের অনেক অজানা, আমরা খুব উপকৃত ও সচেতন হলাম। এতে আমরা খুব উপকৃত ও সচেতন হলাম জানান কন্যাশ্রী ক্লাবের ছাত্রীরা। আমরা খুব খুশি হয়েছি বলে জানান ছাত্রীরা। কামড়া তাজপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক দেবাশিস চক্রবর্তী ও মন্তেশ্বর এসবিআই ব্যাংকের ম্যানেজার সোমনাথ ঘোষ এবং কন্যাশ্রী ক্লাবের ছাত্রী মৌসুমী ঘোষ এবং হাসিবা সুলতানা আমাদের জানালেন।
কি কি সচেতনতার বার্তা দিলেন?
সচেতনতার বার্তা একটাই যে কোনো সরকারি জায়গা থেকে ভয় খাওয়ার দরকার নেই, এটা এক নম্বর জিনিস। দু নম্বর জিনিস হচ্ছে ভালো করে পড়াশোনা করতে হবে। পড়াশোনা না করলে কিন্তু কোনো কিছু হবে না, ওটা সবথেকে প্রথম জিনিস, ঠিক আছে? আর গভর্নমেন্ট তোমাদেরকে হেল্প করছে, কন্যাশ্রী টাকা দিচ্ছে, আর অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, তোমাদের লোনের ব্যবস্থা করেছে কম সুদে। তো সেইগুলো ভালো করে আরও সুযোগগুলো নাও, গ্রহণ করো,
এইরকম ব্যাংক পরিদর্শনে এসে বা থানা পরিদর্শনে এরা উপকৃত হবে?
অবশ্যই হবে উপকৃত। কারণ একটা এক্সপোজার পাচ্ছে না যে কোন অফিসে কীভাবে কাজ হয়, কী কী কাজ হয়, সেগুলো জানা খুব জরুরি ওদের জন্য। তো অল্প বয়সে সুযোগ পাচ্ছে, আমরা হয়তো পাইনি এই সময়, তো সেটা অবশ্যই ওদের জন্য অনেক উপকার হবে পরবর্তী কালে আরও বড় হওয়ার জন্য।
এসবিআই ব্যাংক।
এসে এখানে কি কি জানতে পারলে?
এখানে এসে থানায় নানারকম জিনিস দেখলাম, থানায় কয়েদিরা কোনখানে থাকে সেখানটা দেখলাম, থানায় বড়বাবুকে দেখলাম, ব্যাংকে ম্যানেজারকে দেখলাম, ব্যাংক কোথায় লোন নেওয়া হয়, কীরকম ব্যাংকের বই করা হয়, কি প্যান কার্ড করা হয়, এবং বিডিও অফিসে এসে বিডিও অফিসের ম্যানেজারের সঙ্গে দেখা হলো, বিও বিডিও সাহেবের সঙ্গে কথাবার্তা করলাম এবং আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো পেরেছি।
এতে উপকৃত হলো। এই শিক্ষা নিয়ে গিয়ে তোমরা কি করবে?
আমরা ভবিষ্যতে অন্য বড় কিছু করতে পারি, বড় কিছু করব।
এসে কি কি জানতে পারলে তোমরা?
ব্যাংকে এসে জানলাম কীভাবে শিক্ষার জন্য লোন নেওয়া হয়, টাকা তোলা, কী কী লাগবে অ্যাকাউন্ট খোলার জন্য।
থানায়?
থানায় আমাদের স্যার বললেন বাল্যবিবাহ, সতীদাহ প্রথা এবং সেফ ড্রাইভ, নারী নির্যাতন।
নারী নির্যাতন। এতে কতটা তোমরা শিক্ষা নিলে,
আমরা ভালো শিক্ষা নিলাম, অনেক উপকৃত হলাম।
উপকৃত হলে?
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.